আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে binance ল্যাব ইনভেস্টমেন্ট একটি প্রজেক্ট শেয়ার করব, সাতরি প্রজেক্টের। এদের ভাই বিগেস্ট ফান্ড রাইজিং কিন্তু রয়েছে, তাদের কাছে ফান্ড রয়েছে। সো binance ক্যাপ ল্যাব থেকে কিন্তু পঁয়তাল্লিশ মিলিয়ন রয়েছে, তাছাড়াও এদের ফান্ড রাইজ প্রায় এখন আশি মিলিয়ন প্লাস। সো বিগেস্ট একটি প্রজেক্ট, আশা করা যায় ভালো একটা প্রফিট দিবে। আর যেহেতু binance ল্যাব এদের পিছনে রয়েছে, সিম্পল কিছু টাস্ক রয়েছে, ডেইলি কাজ রয়েছে, সেগুলো অনুযায়ী আপনাদের পয়েন্ট আর্ন করতে হবে। সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু এদের যে এক্সট্রা টোকেন আসবে সেইটাতে আপনি অ্যালিগেশন পাবেন। সো এখন কিভাবে আপনারা জয়েন করবেন এবং পয়েন্টগুলো কালেক্ট করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখাই দিব। আপনারা একটু হাতের সময় নিয়ে ভিডিওটি দেখতে বসবেন, ওকে? তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কিভাবে জয়েন করবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। বাট তার আগে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভাই এই ভিডিওতে লাইক দেন নাই, কেউ কিপটামো করবেন না ভাই, লাইক করে দেবেন। যেহেতু binance ল্যাব ইনভেস্টমেন্ট প্রজেক্ট, আশা করি ভালো প্রফিট হবে আপনাদের। আর লাইক করতে কেউ ভাই কিপটামো করবেন না। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনাদের কিছু লিঙ্ক প্রয়োজন হবে। এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তো যারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। এই যে এই টাইটেলে ক্লিক করবেন অফারে জয়েনের লিঙ্কটি পাওয়ার জন্য। দেন Today Offer লিঙ্কে ক্লিক করবেন বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে, এই পোস্টে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে কি করবেন, ফার্স্ট অফ অল আপনাকে এই যে বিএনবি থেকে সাতরি চেইনে কিছু মানে ব্রিজ করে নিতে হবে, ঠিক আছে? তো ব্রিজ করার জন্য কি করবেন, এইটা কপি করবেন। তো কপি করার পরে কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজার বা কেআই ব্রাউজারে। আমি ওপেন করে নিচ্ছি কেআই ব্রাউজার। তো কেআই ব্রাউজার ওপেন করার পরে যে লিঙ্কটি দিলাম সেখানে এখানে পেস্ট করবেন। আর যাদের মেটামাস্ক অ্যাড নাই, যারা নতুন, তারা এই যে এখানে একটা মেটামাস্ক অ্যাড করে নেবেন। কিভাবে সেটা বলে দিচ্ছি। এখানে জাস্ট মেটামাস্ক এক্সটেনশন সার্চ করবেন নতুনদের জন্য। এই যে এটা সার্চ করবেন, এইটা মেটামাস্ক এক্সটেনশন। দেন এখান থেকে এটা পাবেন, এখানে টাচ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে উপরে থ্রি লাইন থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, ডেস্কটপ সাইট। দেন এখান থেকে যে এখানে অ্যাড অপশন পাবেন, একটা অ্যাড অপশন, এখানে অ্যাডে ক্লিক করলেই আপনাদের মেটামাস্ক অ্যাড হয়ে যাবে। থ্রি লাইনে ক্লিক করলে দেখতে পারবেন। তারপরে আপনাদের ব্যাকআপ কি এখানে সেভ করে দেবেন বা ওয়ালেট ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? Trustwallet এর ব্যাকআপ কি এখানে ইনপুট করে দিবেন, তাহলে হয়ে যাবে, ওকে? তারপরে মেটামাস্ক অ্যাড হয়ে গেলে আপনারা যে লিঙ্কটি কপি করতে বললাম কপি করে এখানে পেস্ট করবেন। তো পেস্ট করার পরে এরকম অপশান আসবে। তো আপনাদের এই যে বিএনবি থেকে আপনাদের এখানে আপনাদের সাতরি চেইনে নিয়ে আসতে হবে। তো বিএনবি আপনারা তিন চার ডলার নিয়ে নেবেন binance থেকে, ওকে? তো আমি কিন্তু বিএনবি নিয়ে রেখেছি কিছু। তো এই যে এই অ্যাড্রেসে আপনারা বিএনবি নেবেন, আর বিএনবি নেটওয়ার্কে যে এখানে ক্লিক করবেন উপরে, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে বিএনবি নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন। এই যে অ্যাড নেটওয়ার্ক অপশন পাবেন। তারপরে এখান থেকে এই যে বিএনবি চেইন রয়েছে না, এটা অ্যাড অপশানে ক্লিক করলেই আপনাদের বিএনবি নেটওয়ার্ক অ্যাড হয়ে যাবে। অ্যাপ্রুভে ক্লিক করে আপনারা বিএনবি নেটওয়ার্কটা এখন অ্যাড করে দিবেন। তো বিএনবি নেটওয়ার্ক যখন আপনার অ্যাড হয়ে যাবে, এই যে এখান থেকে নিয়ে এখন বিএনবি সিলেক্ট করে দিবেন। তো আমি যে বিএনবি সিলেক্ট করে দিলাম, সেইখানে আপনারা বিএনবি নিয়ে আসবেন। দেখেন আমার পাঁচ ডলারের মতন বিএনবি আছে। এই যে এই অ্যাড্রেসে আপনারা বিএনবি নেবেন। অ্যাড্রেসটা কপি করে binance এ গিয়ে বিপ টোয়েন্টি নেটওয়ার্কের বিএনবি এখানে আপনারা তিন চার ডলার যা পারেন নিয়ে নেবেন। নেওয়ার পরে এখন ব্রিজ করে দিতে হবে এই চেইন থেকে। তো এখান থেকে ওয়ালেট এখন কানেক্ট করবেন। আর এই এই লিঙ্কটা তো টেলিগ্রাম থেকে কপি করতে বললাম, ঠিক আছে। যে মেটামাস্কে ক্লিক করবেন, আপনাদের অ্যাপ্রুভ চাইবে, এখানে কনফার্ম করে দিবেন। তো নেক্সট নেক্সট করে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। তো এখানে যখন আপনার কানেক্ট হয়ে যাবে, এখন আপনারা দেখেন এই যে বিএনবি চেইন রয়েছে, নিচে সাতোরি রয়েছে। তো আপনারা এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, এখানে সিলেক্টে ক্লিক করে এই যে বিএনবি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনাদের যে ব্যালেন্স আছে তার থেকে কিছু কম দেবেন, ঠিক আছে। তো আমি এখানে জিরো দশমিক জিরো জিরো ওয়ান দিয়ে দিচ্ছি, আপনারা বেশি নেবেন, তিন চার ডলারের মতন নেবেন। দেওয়ার পরে এখানে ডিপোজিট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ডিপোজিট অপশানে ক্লিক করে দিচ্ছি। ডিপোজিটে ক্লিক করলে আপনাদের কেআই ব্রাউজারে মেটামাস্কে অ্যাপ্রুভ যাবে, থ্রি লাইন থেকে কনফার্ম করবেন। তো দেখেন এখানে আমি কনফার্ম করে দিচ্ছি। অনলি এখানে দেখেন ফি যাবে মাত্র পঁয়তাল্লিশ সেন্টের মতো ফি যাবে, ঠিক আছে। তো এটা আপনারা ফি দিয়ে করে নেবেন। আমি কিন্তু কম দিয়ে দেখাচ্ছি, আপনারা একটু বেশি নেবেন, তিন চার ডলারের মতো নেবেন, সেটা বলে দিচ্ছি, ওকে। কারণ এক মাসের মতন সময় থাকবে এই অফারটি। তো আমি কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে এখন চলে আসবেন এখানে, এখানে জাস্ট একটু ওয়েট করবেন এখন। তো দেখেন এক মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখন কি করবেন, এই যে ব্যাক টু হোমে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে উইথড্র একটা অপশান আছে না, জাস্ট উইথড্র অপশানটাতে ক্লিক করে দেন। কারণ আপনাদের তো এই যে সাতোরি চেইন অ্যাড করতে হবে। উইথড্র অপশানে ক্লিক করলেই আপনাদের উপরে এই যে দেখেন এখানে সুইচ টু সাতোরি চেইন রয়েছে না, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে তারপর আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভ যাবে। অ্যাপ্রুভটা কনফার্ম করে দিলে আপনাদের কিন্তু সাতোরি চেইন যেটা আছে সেটা অ্যাড হয়ে যাবে, ওকে। এই যে দেখেন নিচের দিকে আসবেন, এখন আসার পরে অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে আপনাদের এই যে দেখেন বিএনবি চেইন থেকে সাতোরি চেইন আপনাদের চলে যাবে, ঠিক আছে। তো সাতোরি চেইনে আসার পরে যেটা ব্রিজ করবেন সেটা এখানে অ্যামাউন্ট চলে আসবে। তো আপনাদের কিন্তু ব্রিজের টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখন চলে আসেন মূল টাস্কে। তো মূল টাস্কে আসার জন্য এগেইন চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন চলে আসেন এই যে গো টু here option রয়েছে না, এই লিঙ্কটা কপি করেন। এটা কপি করেন, কপি করে দেওয়ার পরে চলে যাবেন কেআই ব্রাউজারে। আসার পরে উপরে পেস্ট করেন, এখন এটা পেস্ট করে দিবেন। প্রজেক্টটি ভাই অনেক স্ট্রং, কারণ এদের কাছে কিন্তু বিগেস্ট একটা ফান্ড রাইজ রয়েছে, আর যেহেতু এদের কাছে binance ল্যাব ইনভেস্ট রয়েছে, তো ভালো একটা প্রফিট দিতে পারে। সেইখানে উপরে থ্রি লাইনে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন সুবিধার ক্ষেত্রে।
তো ডেস্কটপ সাইট করার পরে দেখেন ভাই অফারটা দেখেন, চ্যাপ্টার ওয়ান শেষ, চ্যাপ্টার টু রানিং, এটা পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তারপরে চ্যাপ্টার থ্রি এটা থাকবে হলো পনেরো তারিখ থেকে বাইশ তারিখ, এবং চ্যাপ্টার ফোর বাইশ থেকে উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখেই শেষ ভাই। হাতে আপনাদের কয়েক মানে কয়েকদিন সময় রয়েছে, এই সময়ের মধ্যেই আপনারা পয়েন্টগুলো কালেক্ট করেন, ভালো একটা প্রফিট পাবেন। এখন কি করবেন, ওয়ালেট কানেক্ট করেন। এই যে উপরে কানেক্ট ওয়ালেট রয়েছে, এখানে ক্লিক করেন, মেটামাস্কে ক্লিক করেন, দেন থ্রি লাইন থেকে অ্যাপ্রুভ দেন। আমি অ্যাপ্রুভ কনফার্ম করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ হয়ে গেলে দেখবেন এখানে এখানে আসবেন, আসার পর আবার একটা সিঙ্গিং চাইবে। তো আপনারা এইখান থেকে মেটামাস্কে থ্রি লাইন থেকে মেটামাস্কে গিয়ে সিঙ্গিং করে দেবেন। সিঙ্গিং করা হয়ে গেলে এখন চলে আসবেন এই পেজে, আপনাদের কিন্তু ওয়ালেট এখানে কানেক্ট হয়ে যাবে। এখন আপনাদের এখানে কি কাজ রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনাদের এই যে প্যালিও এনএফটিটা মিন্ট করতে হবে, সেজন্য এখানে এনএফটি একটা পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন লোডিং নিবে, তারপর আপনাদের থ্রি লাইন থেকে মেটামাস্কে কনফার্মেশন চাইবে, কনফার্মেশনটা করে দেবেন। তো কনফার্ম করার জন্য দেখেন আপনাদের বিশ সেন্টের মতো ফি যাবে, তো আপনারা এটা ফি দিয়ে দেবেন, মানে অর্থাৎ কিছু ফি দিয়েই কিন্তু আপনাদের পয়েন্ট কালেক্ট করতে হবে। তো যাদের অনেকেরই ডলার কিন্তু হয়ে গিয়েছে, binance থেকে অনেক প্রফিট করেছেন। তো কনফার্ম যখন হয়ে যাবে এখানে চলে আসবেন, আসার পরে দেখেন আপনাদের কনফার্ম হয়ে গিয়েছে। এখন আপনাদের কাজ কমপ্লিট মানে শুরু হবে। দেখেন এখানে পয়েন্ট আসবে, এই যে এগুলো আপনাদের ক্লাইম করতে হবে এবং এখানে একটা বক্স চলে আসবে, বক্সগুলো ফাটাইতে হবে, এই অনুযায়ী আপনাদের কিন্তু রিওয়ার্ড আসবে এখানে। ওকে, তো দেখেন এখানে ক্লাইম অপশন রয়েছে, ক্লাইম অপশনে ক্লিক করেন। আমি ক্লাইম অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লাইম অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের মেটামাস্কে এগেইন একটা অ্যাপ্রুভ যাবে, একটু ওয়েট করার পর এই যে অ্যাপ্রুভ চলে এসেছে, এখন কনফার্ম করে দেবেন। তো আমি কনফার্ম করে দিচ্ছি, আট সেন্ট ফি যাবে, তো আমি কনফার্ম করে দিই। তো কনফার্ম করার পরে যখন কনফার্ম হয়ে যাবে এগেইন চলে আসবেন আগের পেজটাতে। এখানে এইভাবে এই তিনটাই ক্লাইম করে নেবেন। এটা কিন্তু ডেইলি আপনাদের ক্লাইম করতে হবে। এই ক্লাইম করার বিনিময়ে আপনারা বক্স পাবেন, এই বক্সগুলো ফাটালে এখানে পয়েন্ট পাবেন, আর যার যত পয়েন্ট সে অনুযায়ী আপনারা অ্যালোকেশন পাবেন, ঠিক আছে। তো আমি এই তিনটা ক্লাইম করে নিচ্ছি। তো দেখেন এখানে আমার তিনটা ক্লাইম হয়ে গিয়েছে। এখন দেখেন এই যে এখানে বক্স রয়েছে একটা একটা করে, এখন এগুলো দেখেন একটাতে ক্লিক করবেন, এটা কিন্তু এই যে ওপেন হবে, এই ডিমটা ফাটবে। তো ডিমটা ফাটার বিনিময়ে আপনারা পয়েন্ট পাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। এইভাবে আপনারা তিনটা ফাটালে এখানে পয়েন্টগুলো অ্যাড হবে, দেন এখানেও পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। সো আমি এটা পরে দেখাই দিচ্ছি। এই পয়েন্ট যার যত হবে সেই অনুযায়ী আপনারা প্রফিট পাবেন। তো এখানে এসে এখানে একটা মেসেজ করে দিবেন, সেন্ডে ক্লিক করেন, এখানে হাই একটা মেসেজ করবেন। একটু মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে ভালো একটা প্রফিটের সুযোগ আছে আপনাদের। মেসেজ করে দিলাম। তো মেসেজ করার পরে এখান থেকে একটা ক্লাইম করতে বলবে, আপনারা এটা ক্লাইম করবেন। ক্লাইম অপশানে ক্লিক করেন, দেন আপনাদের সেমভাবে অ্যাপ্রুভে যাবে, অ্যাপ্রুভ করবেন। উপর থেকে ক্লিক করে মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করবেন, ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন এখান থেকে।
তো দেখেন ক্লাইম করার জন্য ফের আবার এখানে পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। এখন চলে আসেন, এটা ডেইলি না, এটা একবারই, আর আপনাদের এটা ডেইলি করতে হবে। এখন চলে আসেন নিচে, নিচে আসার পরে এই যে দেখেন আপনাদের তাদের টুইটার ফলো করার জন্য এক পয়েন্ট পাবেন। সো ফলোতে ক্লিক করে দেন, গোতে ক্লিক করেন। তো দেখেন এখানে চলে আসবে এদের টুইটারে, এই যে এখানে ফলো অপশান রয়েছে, ফলোতে ক্লিক করবেন। দেখেন ভাই আশি মিলিয়ন প্লাস এদের কিন্তু ইকোসিস্টেম থেকে নিয়ে রয়েছে। এবং বাকেট দেখেন, bucket by Binance, Binance lab, এই যে binance ল্যাব, এখানে ক্লিক করলেও দেখতে পারবেন। সো বিগেস্ট একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না। তারপর যখন ফলো করা হয়ে যাবে না, এখন চলে আসবেন এখানে। এখানে আসার পরে এই যে এখানে গেটে ক্লিক করবেন, ওয়ান পয়েন্ট পেয়ে যাবেন। তারপরে এখানে এই যে টাস্কগুলো হয়ে গেছে, এগুলো গেটে ক্লিক করেন, গেটে ক্লিক করেন, এগুলো কিন্তু আপনাদের পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এখন চলে আসেন বুস্ট করার জন্য, ঠিক আছে। তো বুস্ট করার জন্য কি করবেন, এই জায়গায় ক্লিক করেন। এই যে দেখেন এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটা ইনভাইট এখানে বসাবেন, পেস্ট করবেন। তো ইনভাইট কোডটা দেখেন আমি দেখাই দিচ্ছি, এখানে আসবেন। তো টেলিগ্রাম থেকে দেখেন ইনভাইট বুস্ট ইনভাইট কোড দিয়েছি, এটা টাচ করবেন, টাচ করে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এখানে চলে আসবেন, আসার পরে এই জায়গায় পেস্ট করবেন, তাহলে আপনার কিন্তু বুস্ট বাড়বে। এখানে ক্লিক করবেন, পেস্ট করে দেবেন এখানে, ওকে। তো এখানে পেস্ট করা দেওয়ার পরে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো এই বুস্টের লিঙ্কটা, আপনারা জাস্ট এখন কনফার্ম করে দেবেন। কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনার দেখেন অনেক সে বুস্ট হবে। তারপরে এখান থেকে না আপনারা দেখেন এই যে গেট অপশানে রয়েছে ক্লাইম সেট বুস্ট, এখান থেকে ক্লিক করেন, ছয় পয়েন্ট পাবেন এই যে এখান থেকে। আর এগুলো হলো ডেইলি টাস্ক, এগুলো হচ্ছে ডেইলি টাস্ক, এগুলো হলো লাইক রিটুইটের টাস্ক, একটু করে নেবেন। আর এখান থেকে এই বক্সগুলো সবগুলোই ফাটাইলে এখান থেকে আরও একটু বুস্ট করতে পারবেন। তো আমি আপনাদের বুস্ট করে দিচ্ছি, দেখেন বক্স ফাটাই দিচ্ছি। তো দেখেন আপনাদের সামনেই লাইভ কিন্তু কত একশো পনেরো পয়েন্ট আর্ন করে নিলাম। তাছাড়া নিচে আসলে আরও কিছু পয়েন্ট পাবেন, এই যে গেট অপশন চলে আসবে, গেটে ক্লিক করবেন, তিন পয়েন্ট পেয়ে যাবেন। এখান থেকে দেখেন এই যে লাইক রিটুইট করবেন এক পয়েন্ট পাবেন, এখান থেকে লাইক রিটুইট করবেন এক পয়েন্ট পাবেন। দেন আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন এবং এখানে আসবেন, আসার পরে এই যে আপনাদের কিছু ভোট পাবেন, এই যে যেমন তেরোটা টিকিট পেয়েছেন, এই যে এটা লক হয়ে গেছে, আপনারা এইটাতে ভোট করে দেবেন, এটা আগে লক হবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তো এটাতে আপনারা ভোট করে দেবেন। ভোট বলতে এই যে প্লাস অপশন রয়েছে, এখানে আপনারা তেরোটাই ধরে নেন, উঠাই দিলেন, উঠাই দেওয়ার পরে তেরোটা উঠাই দেওয়ার পরে আপনারা এই যে এখানে যে ভোট অপশন রয়েছে, ভোটে ক্লিক করে মেটামাস্ক থেকে আপনাদের অ্যাপ্রুভ দিবেন, তাহলে এখানে ভোট হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে থাকুন, আশা করি আপনারা এখান থেকে নিয়ে ভালো একটা প্রফিট গেইন করে নিতে পারবেন। আর যেহেতু এদের পিছনে binance ল্যাবস রয়েছে, ওকে। তো এই ছিল টোটাল ডিটেলস আজকের ভিডিও। তো আপনাদের যদি তারপরেও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা কমেন্ট করবেন, এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।